নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ 20 সেপ্টেম্বর শুক্রবার। রাজ্যে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। নিম্নচাপের প্রভাবে ভাসবে দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলা। তো সুপ্রিয় বন্ধুরা, নিম্নচাপের বৃষ্টি কবে থেকে আসবে, এই নিম্নচাপ কতটা ভয়ঙ্কর হতে পারে এবং কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, আজকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, অনেক অনেক কিছু কিন্তু আমরা বিশ্লেষণ করব এই আপডেটে। নিম্নচাপের ব্যাপারে আমরা জানবো এই নিম্নচাপ কোথার থেকে আসছে, এই নিম্নচাপের গতি কেমন আছে, ঝড় বৃষ্টির গতি কেমন থাকবে, সব কিছুই থাকবে। অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন ভিডিওটাকে। আমরা এই মুহূর্তে আবহাওয়ার যে আপডেট, যেটা উপগ্রহ চিত্র, সেটা আমরা দেখব। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের আবহাওয়ার আপডেটের যে কমেন্ট বক্স, সেখানে কিন্তু অবশ্যই লিখে জানাবেন। তো অবশ্যই আপনারা কিন্তু নিজেদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্রতে যাব। দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষেই মোটামুটি পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আকাশ, কোথাও কিছু এরকম মেঘাচ্ছন্ন নেই, বৃষ্টিপাত কোথাও আমরা দেখতে পাচ্ছি না, আমরা ইনফ্রারেড মোডও দেখতে পাচ্ছি না, আমরা ভিজিবল মোডও দেখতে পাচ্ছি না, সব কিছুই কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, কোনো জায়গায় বৃষ্টির কোনো কিছু নেই। কিন্তু এই যে এখান থেকে দেখুন, ঠিক ভিয়েতনাম মানে চীন উপসাগর থেকে এখানে একটা নিম্নচাপ প্রবেশ করবে। এই নিম্নচাপের জন্য কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিভাবে যে এত দূর ডিস্টেন্স, তো সেখান থেকে এখান থেকে গিয়ে অন্য জায়গায় না গিয়ে ঠিক দক্ষিণবঙ্গে, চলুন একবার এটা দেখি। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের ক্ষেত্রফল, এটা হচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপ আস্তে আস্তে থাইল্যান্ড ক্রস করবে। এখনও কিন্তু থাইল্যান্ড ঢোকেনি, এটা চীন সাগরে আছে, চায়নার ওখানে হনাইয়ের কাছাকাছি। থাইল্যান্ডে প্রবেশ করার পর মায়ানমার, মায়ানমারে প্রবেশ করার পর আমাদের বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে কিছু ডিস্টেন্স 500 কিলোমিটার যাওয়ার পর আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, চট্টগ্রাম সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি আসবে। তো সুপ্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে দেখছে তাদেরকে বলে রাখি, বাংলাদেশের ঢাকা, খুলনা, কুমিল্লা, বরিশাল, মেহেরপুর, মগড়া এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। আর দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে থাকবে আমরা একবার দেখে নিচ্ছি। দেখুন, দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, তমলুক, মজিলপুর, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, শ্যামনগর, শ্রীকান্তপুর, বাংলাদেশের যশোর, মেদিনীপুর, ফরিদগঞ্জ, টাহাবা, ফটিকছড়ি উপজেলা, কক্সবাজার এইসব অঞ্চলে বৃষ্টি থাকবে। পাঁশকুড়া, ঘাটাল, তারপরে এদিকে আপনার যে জায়গাগুলো আছে কাকদ্বীপ, নামখানা, খেজুরি, বিজকুল, তমলুক, মহিষাদল, তারপরে এদিকে আছে হলদিয়া, নন্দীগ্রাম বললাম আপনাদেরকে, খেজুরি, রায়দিঘি, পাথর প্রতিমা আর গঙ্গাসাগর, পেশারগঞ্জ, এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। এমনিতেই কিন্তু দক্ষিণবঙ্গে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু কিছু জেলায় যেরকম পূর্ব মেদিনীপুর হোক, ঘাটাল হোক, এইসব অঞ্চলে কিন্তু যে সমুদ্র উপকূলবর্তী জেলাগুলো যে আছে সেখানে কিন্তু ওয়াটার লকড হয়ে আছে। প্রবল বৃষ্টিতে জল কিন্তু ছাড়ছে ডিভিসি। ডিভিসি জল ছেড়ে দেওয়াতে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন ডিভিসি জল ছাড়বেই। দেখুন ড্যামে কী হয়, অত্যাধিক জল যখন চলে আসে তখন কিন্তু সে জল ছাড়তে বাধ্য ডিভিসি, তাহলে ড্যাম ভেঙে গেলে অবস্থা কিন্তু আরোই খারাপ হবে। কিছু ড্যাম ভাঙারও কথা আসছে, যেটা আমরা নিউজে দেখতে পাচ্ছি। সেটা কিন্তু মানে এতটা জলের যে পরিমাণ, সেটা গলা পর্যন্ত জল, একটা ঘর সমান্ত জল, যেটা আমরা দেখলাম নিউজে, সেটা এতটা জল কিন্তু আগে কখনো হয়নি সেরকম। তো অবশ্যই কিন্তু আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবারও কিন্তু ওয়াটার লক হতে পারে, কারণ এই বৃষ্টিটা কিন্তু অনেকটাই হবে। প্রচণ্ড বৃষ্টি নিয়ে আসছে এই নিম্নচাপ। আর নিম্নচাপটা একটু ধীর গতির হতে চলছে, কারণ কি রবিবারে সকালে এটা ল্যান্ডফল করছিল দক্ষিণবঙ্গে, কিন্তু এখন দেখতে পাচ্ছি রাতের দিকে মানে একটু তার গতিবেগ কিন্তু কমছে। এর প্রভাবে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এক জায়গায় কিন্তু কন্টিনিউ থাকার সম্ভাবনা থাকছে এই নিম্নচাপ। আর এই নিম্নচাপের কারণে প্রবল বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। দক্ষিণবঙ্গে মোটামুটি দেখুন রাত 8টার থেকে কিন্তু শুরু হয়ে যাবে বৃষ্টিপাত। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, শ্যামনগর, হলদিবাড়ি, পিরোজপুর, তারপরে এদিকে কলকাতা, লোহাগড়া, মদিরপুর, এদিকে এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকছে। ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। আবারও কিন্তু বন্যা সতর্কবার্তা থাকছে রবিবার থেকে। এই 3 দিন যেরকম গরম পড়বে, এই 3 দিন গরমে যতটা শুকাবে, তারপরে কিন্তু বৃষ্টিপাত নাগাড়ে চলবে। আর তখন কিন্তু ওয়েদার অনেকটা মেঘলা থাকবে আর অনেকটাই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে। সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জন্য কিন্তু একটা সুখবর থাকছে, আজকে দিচ্ছি, এটা আপনাদেরকে বলছি যে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গ হবে, কিন্তু এই নিম্নচাপের সেরকম না, আর একটা ঝঞ্ঝা ঢুকছে, এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতটা হবে। বর্ষার একটা আগমন আবারও কিন্তু বলা যেতে পারে উত্তরবঙ্গে। তো কীভাবে আমরা একবার দেখব। দেখুন 21 তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার, তারপরে হচ্ছে 22 তারিখেও আবহাওয়া পরিষ্কার মোটামুটি। আর 23 তারিখ থেকে 22 তারিখ রাত 9টা থেকেই বৃষ্টিপাত হবে কলকাতাতে।
মানে রবিবার রাত থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ জুড়ে, উপকূলবর্তী যতগুলি জেলা আছে সমস্ত অঞ্চলে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে হচ্ছে এদিকে যত রাজ্য আছে, মানে এদিককার এদিকে আমরা উড়িষ্যা রাজ্যতে কিন্তু বৃষ্টি পাবো। এইসব অঞ্চলে কিন্তু উড়িষ্যা, বিশাখাপত্তনমও বৃষ্টি হবে, ঠিক আছে। এদিকে 23 তারিখে বৃষ্টিপাত হবে রাতের দিকে ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, মহেশখালী, কলকাতা, শান্তিপুর মানে নদিয়া ডিস্ট্রিক্ট, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হচ্ছে আপনার জলেশ্বর, বালাসর, ভদ্রক, দীঘা, কন্টাই, পারাদ্বীপ, ভুবনেশ্বর মানে উড়িষ্যা, সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা হবে 23 তারিখ। 23 তারিখে আস্তে আস্তে বৃষ্টিপাতটা উপর দিকে যাবে। মুর্শিদাবাদ, মালদা এবং নদিয়া ডিস্ট্রিক্টের উপর দিকে যে জায়গাগুলো আছে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা হবে, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি। তারপরে 23 তারিখ রাতের থেকে বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গে, মোটামুটি একটা মেঘলা ওয়েদার তৈরি হবে আর প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। এর প্রভাবে দেখুন এই অঞ্চলগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত বাড়বে, ঠিক আছে। মনসুন কিন্তু আবার মনে হচ্ছে অ্যাক্টিভ হচ্ছে, আর এই প্রভাবে কিন্তু বৃষ্টিপাত আবারও আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কারণ রাজ্য জুড়ে বৃষ্টিপাতটা তৈরি হবে 24 তারিখের পর থেকে। 24 তারিখের পর থেকে আবারও কিন্তু মেঘলা ওয়েদার, আবারও কিন্তু বৃষ্টিপাত থাকবে 24 তারিখ, 25 তারিখ। তাহলে আমরা শুক্রবার থেকে শুক্র শনি এই দুদিন কিন্তু প্রচণ্ড গরম থাকছে, রবিবার থেকে একটু আবহাওয়ার পরিবর্তন আসবে। 25 তারিখে যদি আমরা দেখি তাহলে আমরা শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার, তারপরে হচ্ছে এদিকে মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়া পরিবর্তন আসবে। 24 তারিখ থেকে উত্তরবঙ্গে আবহাওয়ার পরিবর্তন আসবে। 26 তারিখ থেকে আবহাওয়া কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখুন গোটা ভারতবর্ষে প্রায় আবার কিন্তু মনসুন অ্যাক্টিভ হয়ে যাবে, আবার বৃষ্টিপাত থাকবে গোটা রাজ্য জুড়ে এবং আমাদের ভারতবর্ষ জুড়ে। আর এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, তারপরে ওদিকে বাগনান, পাঠশালা, গুয়াহাটি, আসাম, নয়াগাঁও, তেজপুর, জোরহাট, ডিমাপুর, মিলরি, তারপরে এদিকে শিলচর, ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, তারপরে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা বেড়ে যাবে আস্তে আস্তে। গোটা ভারতবর্ষে বৃষ্টিপাত বাড়বে, বাংলাদেশেও বৃষ্টিপাতটা বাড়বে। 28 তারিখ, 29 তারিখে বৃষ্টিপাত দেখুন প্রবল বৃষ্টি কিন্তু দেখুন পুজোর সামনে কিন্তু প্রবল বৃষ্টি আছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবার চলবে 24 তারিখের পর থেকে। লাগাতার কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি তখন চলবে, তখন বৃষ্টিপাতের কম কিন্তু হবে না। লাগাতার দেখুন 29 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে। কিন্তু যেটা আপডেট আপনাদের পূজার সামনে কিন্তু বৃষ্টিপাত হবে। আমি আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি, আবারও কিন্তু ওয়াটার লকড হবে, আবারও কিন্তু দক্ষিণবঙ্গ ভাসবে, আবারও কিন্তু আসছে একটা বিপর্যয়। কারণ বলছি বিপর্যয় কেন বলছি বলুন, দেখুন এই দুজনে আর কত জল টানবে, মাটি আর দুদিনে কত জল টানবে, সে জল সব শুকিয়ে যাবে। কিন্তু সে রবিবার থেকে কিন্তু সে একই পরিস্থিতি আবার তৈরি হবে। আবার কিন্তু এই যে ঝাড়খণ্ডে বৃষ্টি হবে, আবার আমাদের এই জেলাতে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টি হবে 22-23 তারিখ পর্যন্ত। যাই বৃষ্টি হোক না কেন অতি ভারী বৃষ্টি হবে। তো সেই বৃষ্টির কারণে কিন্তু আবারও ভাসতে পারে দক্ষিণবঙ্গের পাঁশকুড়া, ঘাটাল এবং নামখানা, কিশোরগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু প্রবল বন্যা সতর্কবার্তা থাকছে। এই উপকূলবর্তী যতগুলো জেলা আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সমস্ত অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট জারি করছি আমি। কারণ আমি যেটা বলছি, আগেও বলছিলাম যে ওয়াটার লকড হবে, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু রবিবার রেড অ্যালার্ট জারি করে দেবে। ঠিক আছে, আজকের থেকেই আপনারা সাবধান থাকুন, সতর্ক থাকুন। দেখুন বৃষ্টিপাত কিন্তু আসছে আর নিম্নচাপ কনফার্মই হবে। অনেকেও বলছে নিম্নচাপ হবে না, কিন্তু নিম্নচাপ 100% হচ্ছে, নিম্নচাপ তৈরি হয়ে গেছে অলরেডি। আর যেটা আমরা দেখতে পাচ্ছি বায়ুর যে গতিবেগ সেটা কিন্তু মোটামুটি ভালোই থাকবে, ঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু ভালোই থাকবে। আমরা যদি এই অঞ্চলটাতে যাই তো বায়ুর যে গতিবেগ সেটা কিন্তু ভালোই আছে মোটামুটি। 22 তারিখ রবিবার যখন হাওয়ার গতিবেগ তখন প্রবেশ করবে, এই যে নিম্নচাপ দেখুন 45 কিলোমিটার ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার হাওয়ার যে গাস্টিং আমরা দেখতে পাচ্ছি। দেখুন ডায়মন্ড হারবার, আমি এই অঞ্চলটাতে যাই, দেখুন হাওয়ার যে গতিবেগ মানে ঝড় যেটা আসবে সেটা কিন্তু অনেকটাই বেশি থাকবে। কারণ কি, যেহেতু নিম্নচাপ নিচে উপকূলবর্তী জেলায় এই কদিন গরম থাকছে, এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার দাপট থাকবে। আস্তে আস্তে হাওয়াটা উপর দিকে উঠে যাবে, মালদা, মুর্শিদাবাদ সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। হাওয়ার গতিবেগ মূলত কলকাতার উপকূলবর্তী জেলাগুলোতেই বেশি থাকবে, যেটা আপনাদেরকে বললাম কোন কোন জেলায় আমি আপনার কোন কোন জায়গায়, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, খানাকুল, তারপরে হচ্ছে এদিকে কোলাঘাট, বাগনান, এদিকে হচ্ছে শ্যামপুর, ঘাটাল, খানাকুল, তারপরে হচ্ছে জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, হাবড়া, এই জায়গাগুলো রেড অ্যালার্ট থাকছে। ঠিক আছে, এই জায়গাগুলোতে আবার কিন্তু বন্যার সতর্কবার্তা থাকছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমি ছোট করে একটা আপডেট দিয়ে দিই আপনাদেরকে। বৃষ্টিপাতের মূলত আজকে তো গরম থাকছে, প্রচণ্ড গরম থাকবে আজকে। দেখুন উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রবল গরম, মানে নাজেহাল মানুষ এই গরমে। তারপরে এবার জলে পুরো একদম কোমর পর্যন্ত জল আছে দক্ষিণবঙ্গে, অবস্থা খুবই খারাপ। আর সেখানকার মানুষ অনেক কষ্ট করে আছে, লাইট নেই, বাড়িতে কারেন্ট নেই, ট্রান্সফর্মার ডুবে আছে, অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা একবারে। এদিকে 21 তারিখ পর্যন্ত প্রবল গরম থাকবে, 22 তারিখ থেকে আস্তে আস্তে গরমটা কমবে বন্ধুরা। মানে এই 20, 21, 22 শুক্র, শনি, রবি এই 3 দিন উত্তরবঙ্গবাসীকে অনেক কষ্ট করতে হবে। এই 3 দিন কিন্তু সব থেকে বেশি গরম পড়ছে আর পড়বে। 24 তারিখ থেকে আস্তে আস্তে আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে, 24, 25, 26 দেখুন সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। মনসুন আবার অ্যাক্টিভ হচ্ছে, আবারও বৃষ্টিপাত আসছে 24 তারিখ থেকে। পুজোর সামনে দুর্যোগের সম্ভাবনা, এবার পুজো কিন্তু অনেকটাই ভিন্ন রকমের দেখতে পাবেন। আর বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত লাগাতার জারি থাকবে এই কদিন। দেখা যাক কী হয়, অবশ্যই আপডেট জানাবো আপনাদেরকে। বৃষ্টিপাত না হলে ভালো, আর বৃষ্টিপাত ভালো লাগছে না দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গের বাসী বলছে বৃষ্টি চাই, দক্ষিণবঙ্গবাসী বলছে বৃষ্টি চাই না, এরকমই ব্যাপার একটা হয়ে গেছে। কারণ উত্তরবঙ্গে বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ বারবার দক্ষিণবঙ্গে গিয়ে অ্যাটাক মারছে। যাই হোক, কিছুদিন আগে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, উড়িষ্যাতে দুটো নিম্নচাপ গেল, এখন দুটো নিম্নচাপ আসছে দক্ষিণবঙ্গের দিকে, আবার একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় বন্ধুরা, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আর আমরা যদি আজকের একটু বৃষ্টিপাতটা দেখিয়ে দিই, আজকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বন্ধুরা। আজ 20 তারিখ, আজকে আবহাওয়া অনেকটাই পরিষ্কার, কিন্তু প্রতিদিন একটু একটু সম্ভাবনা আছে এইসব জেলাতে, যেরকম আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, কিন্তু 50% কিন্তু এই চান্সেস কম হওয়ার সম্ভাবনা। আজকে যদি হয়, আজ বিকালের পর থেকে একটু ভারী সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে চন্দ্রকোনা, কোতুলপুর, গোয়ালদর, কোলাঘাট, জয়নগর, এদিকে মজিলপুর, এদিকে ডায়মন্ড হারবার, তারপরে হচ্ছে মহিষাদল, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক। আজকে তাহলে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দুই 24 পরগনা, আর এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে রাত 8টার পর, মানে বিকালের পর থেকে একটা সম্ভাবনা রয়েছে আজকে বৃষ্টিপাতের। মানে আজকে বৃষ্টিপাতের চান্সেসটা প্রথম দিকে কম হলেও রাতের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতটা আগেও হয়ে যেতে পারে বন্ধুরা, আবহাওয়া পরিবর্তনশীল। তো আমি আজকের যেটা আপডেট, বৃষ্টিপাত থাকছে এই কয়েকটি জেলাতে, আর বাংলাদেশেও কয়েকটি জেলাতে বৃষ্টিপাত থাকছে নিচের দিকে, মানে বাংলাদেশ উপকূলবর্তী যে দক্ষিণবঙ্গের জেলাগুলো আছে বাংলাদেশের, সেখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি।